পেঁয়াজের উপর মধু দিন আর দেখুন কি হয়। এমন একটি কাজ তৈরি হবে যে কাজটির জন্য আপনারা অনেক বেশি উপকৃত হবেন। এই কাজটি সহজে আপনাকে কেউ বলবে না। এই কাজটি করলে এত বেশি উপকৃত হবেন যে আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। এই কাজটির জন্য আপনারা বাহিরে যে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচা করেন, সেই কাজটি খুব সহজে ঘরে বসেই করে নিতে পারবেন। পেঁয়াজের উপর মধু দিলে ছেলে মেয়ে বৃদ্ধ বৃদ্ধা অনেক বেশি উপকৃত হবেন। পেঁয়াজের উপর মধু দিলে কি উপকার পাবেন এবং কিভাবে লক্ষ লক্ষ টাকা বাঁচাতে পারবেন জানতে ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। এই কাজটি করতে প্রথমে আমাদের লাগবে ছোট সাইজের একটি পেঁয়াজ। এখানে একটা পেঁয়াজ খুব ভালোভাবে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি ব্লেন্ডারেও করে নিতে পারবেন। দেখুন, এখানে একটা পেঁয়াজ খুব ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এরপর আমাদের যেটি করতে হবে, এই পেঁয়াজ খুব ভালোভাবে একটি ছাঁকুনির সাহায্যে ছেঁকে নিতে হবে। এখানে পরিষ্কার একটি বাটিতে আমি এই পেঁয়াজ খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। আর এখানে আমরা পেয়ে গেলাম ফ্রেশ পেঁয়াজের রস। আর এই পেঁয়াজের রসের সাথে এখন মিশিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে দলা দলা না থাকে। দেখুন, এখানে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর সাথে আমাদের মেশাতে হবে এক চামচ পরিমাণ অ্যালোভেরা জেল। এখানে অবশ্যই আপনারা অর্গানিক অ্যালোভেরা জেল ব্যবহার করবেন। এরপর আমাদের লাগবে এক চামচ পরিমাণ খাঁটি মধু। এরপর এখানে প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। এমনভাবে মেশাতে হবে যাতে করে এটি একদমই ক্রিমি টেক্সচার চলে আসে। দেখুন, এখানে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এটি যে কত দামি একটি জিনিস তৈরি হয়েছে, যখন আপনারা এটি ব্যবহার করবেন ফলাফল নিজেরাই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই রেমেডি আপনারা কি কাজে ব্যবহার করতে পারবেন। এটি আপনারা ব্যবহার করতে পারবেন ত্বকের যত্নে। যাদের ত্বক রোদে পড়ে কালচে হয়ে গেছে, মুখে অতিরিক্ত ব্রণ, ব্রণের কালো দাগ ছোপ রয়েছে, মেস্তা, মেস্তার দাগ, বলিরেখা খুব সহজে দূর হয়ে যাবে। এটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। এই ফেস প্যাকটি যেভাবে ব্যবহার করবেন, প্রথমে একটি ব্রাশ নেবেন, ব্রাশের সাহায্যে সমস্ত মুখে খুব ভালোভাবে মেখে নেবেন। এটি অবশ্যই সন্ধ্যার পরে ব্যবহার করবেন। এই ফেস প্যাকটি সমস্ত মুখে খুব ভালোভাবে মেখে বিশ মিনিট ত্বকে রেখে দিন। এরপর ত্বক খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। এটি ত্বকে ব্যবহার করলে জীবনে পার্লারে যে ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। আপনার ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টানটান হয়ে যাবে। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করলে আপনার ত্বকে থাকা বলিরেখা খুব সহজে দূর হয়ে যাবে। আপনার বয়স পঞ্চাশ হলেও ত্বক দেখাবে ষোলো বছরের তরুণী। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।